বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে পটলের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। বন্ধুরা, এখানে আমি পটল নিয়েছি কিছুটা, আর পটলগুলোকে ভালো করে কেটে নেব। তো দেখো আমি কেটে নিয়েছি, কিভাবে কেটেছি এখন তোমাদেরকে দেখাবো। একটা পটল কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এর মধ্যে যে খোসাটা থাকে ওপর থেকে পাতলা খোসাটাকে একটা চাকু দিয়ে এই পটলের খোসাটাকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা বটি দিয়ে কাটতে ভালোবাসো তারা বটি দিয়ে এই খোসাটা ছাড়িয়ে নেবে। আমি তোমাদেরকে করে দেখাচ্ছি যে কিভাবে এই পটলটা কেটে নেবে। আমি সবগুলো পটল এই একই পদ্ধতিতে কেটে নিয়েছি। খোসা ছাড়িয়ে বোটার অংশটাকে ফেলে দিয়ে তারপর এই পটলের মাঝখানটাকে ফেলে দেবে। তো এই খুব সহজ পদ্ধতিতে পটলটা কেটে নেবে তোমরা। তো আমি দেখো এইভাবেই সবগুলো পটলকে কেটে নিয়েছি। তোমরা এখানে কম বেশি করে রান্না করতে পারো। আমি এতটুকু নিয়েছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সঙ্গে দুটো আলুও নিয়েছি লম্বা লম্বা করে কেটে। তো এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এই পটলগুলোকে মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। পটলগুলো ভালো করে মেখে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, পটল আমরা এই সময় সবাই খেতে ভালোবাসি আর পটলের অনেক ধরনের রেসিপি করে খাই। আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। তো বন্ধুরা, এখানে 1 টেবিল চামচ মৌরি নিয়ে নিয়েছি। মৌরিটাকে শুকনো গুঁড়ো করে নিলাম। খুব মিহি করে গুঁড়ো করিনি, একটু আলতো করে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে কিছুটা আদা, মোটামুটি 1-1.5 ইঞ্চি আদা এর মধ্যে দিয়ে দিলাম, আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা ব্লেন্ড করে নেব। খুব বেশি মশলা এর মধ্যে লাগে না, খুব হালকা মশলা দিয়ে রান্নাটা হয়ে যায়। তো দেখো মশলাটাকে ভালো করে বেটে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। একটু বেশি দেবে কড়াইতে তেলটা, এই রান্নাটা খুব কম তেলে কিন্তু হয় না। তো বন্ধুরা, এই তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি দুভাগে পটলগুলো ভেজে নেব। প্রথমে হাফ দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম ফ্লেমে এই পটলগুলোকে ভেজে নেব। তো দেখো পটলগুলো একটু যখন রংটা চেঞ্জ হয়ে যাবে তখন এটা উঠিয়ে নেবে। তো প্রথমে অর্ধেকটা উঠিয়ে নিয়েছি, বাকিগুলো সেম পদ্ধতিতে আমি ভেজে উঠিয়ে নেব। তো দেখো সবগুলো পটল আমি ভেজে নিয়েছি, আর এবার আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলোর মধ্যে আর লবণ হলুদ মাখতে হবে না, কেননা এই তেলের মধ্যেই হলুদ লবণ রয়ে গেছে। তো এই তেলের মধ্যেই আমি আলুটাকেও সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি।
তো এবার এই তেলটা যে রয়ে গেল এর মধ্যেই দিয়ে দেবো জিরে ফোড়ন আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আমি 3-4টে এলাচ আর একটু দালচিনি দিয়ে দিয়েছি। যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো এবার একটু নেড়েচেড়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এই রান্নাটা একটু বেশি তেলে করার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ টমেটো কুচি করে, টমেটোটা তোমরা স্কিপও করতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। খুব বেশি মশলা এর মধ্যে যাবে না, এটা হালকা মশলাই রান্নাটা হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে চুলা রাসটা লো করে দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার মশলাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর চুলা রাসটা কিন্তু এ সময় মিডিয়ামেই রাখবে। পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি থাকলে ভালোই লাগে, তবে যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা মিষ্টিটা স্কিপ করে দেবে। এখানে এবার ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। তো একটু নেড়েচেড়ে মশলার সঙ্গে এই পটল আর আলুটাকে কষিয়ে নিচ্ছি। চুলা রাসটা এই সময় মিডিয়ামে রাখবে, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে মশলার সঙ্গে এটা কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা রাসটা কিন্তু এখন আর বাড়াবে না, এরকম লোতেই থাকবে। আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ। বন্ধুরা, এই রান্নাটা দুধ দিয়েই করবে। দুধ দিয়ে করলে রান্নাটা বেশ খেতে ভালো হবে। তো এখানে দুধটা দিয়ে এবার পটলগুলোকে এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। চুলা রাসটা মিডিয়াম থাকবে। আর এবার এটা ফুটতে দেব ঢাকা দিয়ে। চুলা রাসটা এখন একটু কমিয়ে দেব যাতে আলুটা আর পটলটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে আলতো করে নেড়ে নেব যাতে পটলগুলো গলে না যায়। এ সময় লবণ মিষ্টি সব কিছু চেক করে নেব, আলুটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিলাম। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পটলগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা নামিয়ে নেব। তো এটা আমরা অনেকেই খেতে ভালোবাসি এই রান্নাটা। এই রান্নাটার নাম হচ্ছে মৌরি পটল বা দুধ পটলও বলতে পারো। তো আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, নমস্কার।